আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করব। হ্যাঁ, আর কথাটা হচ্ছে কি, সয়াবিন তেল। হ্যাঁ, সয়াবিন তেল মানবদেহের যে কতটা মারাত্মক ক্ষতি করে এই জিনিসটা আমি আগে এতটা বুঝতাম না, কিন্তু সত্যি কথা আগে এতটা বুঝতাম না। মানবদেহের জন্য সয়াবিন তেল কিডনি ক্ষতি করার সবচেয়ে মূল উপকরণ হচ্ছে সয়াবিন তেল। হ্যাঁ, সয়াবিন তেল কিডনির জন্য মারাত্মক একটা শত্রু এই সয়াবিন তেল। আর আমার বাসায় প্রতিদিন আমরা, আমাদের বাসার সদস্য সংখ্যা মাত্র তিনজন। হ্যাঁ, আমরা দুইজন, স্বামী স্ত্রী দুইজন, আর আমার মেয়ে একদম ছোট, নয় মাস বয়স, আর আমার ছোট ভাই সাথে থাকে, আমাদের তিনজন। হ্যাঁ, টোটালি তিনজন। এই তিনজন ফ্যামিলির পরিবারের মধ্যে সয়াবিন তেল লাগে মাসে ছয় লিটার। ছয় লিটার তেল দিয়েও কিন্তু আমাদের সেই মানে চাহিদাগুলো পূরণ হইতো না, তারপর কিন্তু শর্ট থাকতো। সো তারপরেও মানে মানে বিউটিকে আমি অনেকবার মানে বলতাম তেল কম দেওয়ার জন্য আর কি, তেল ক্ষতি করে না, তারপরও মানে তখন বুঝতাম না তেল যে এত ক্ষতি করে, তখনও বলতাম যে তেল তেল কমায় দাও তরকারিতে, এত তেল লাগে, ছয় লিটার সাত লিটার তেল কিন্তু তিনজন ফ্যামিলিতে মাসে অনেক তেল কিন্তু। সো তারপরে কিন্তু তারপর কিন্তু এইভাবেই চলতেছিল প্রায় পাঁচটা বছর, আমার পাঁচটা বছর এইভাবে আমার মানে পরিবার চলতেছিল, প্রতি মাসে ছয় লিটার ছয় থেকে সাত লিটার সয়াবিন তেল। হ্যাঁ, আসলে কিন্তু বৈজ্ঞানিক উপায়ে এবং ডক্টর ডক্টর বিশেষজ্ঞদের আলোচনায় বুঝতে পারলাম একটা মানুষের প্রতি মাসে এক লিটার তেল প্রযোজ্য। হুম, এক লিটার তেল খাওয়া উচিত, এর চেয়ে বেশি খাওয়াটা মানে অতিরিক্ত হয়ে যায়। সেজন্য মানে আমাদের ফ্যামিলিতে অলরেডি তিনজন মানুষ আছে, তার মানে তিন লিটার দিয়ে পুরো মাস শেষ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমার বাসাতে কিন্তু তেলের অভাব ছিল না। হ্যাঁ, এই যে আমি তেল নিয়ে কোনোদিন আমার কমপ্লেন ছিল না। তেল তেল কিন্তু আমার বাসায় প্রচুর তেল, তেল কিন্তু আমার বাসায় প্রচুর তেল থাকে। এই যে একটা, হ্যাঁ, আর একটা হচ্ছে এই যে, এই যে দুইটা, হ্যাঁ, আর একটা এই যে, এই যে আরেকটা কিন্তু আছে, আরেকটা কিন্তু বাঙ্গা অর্ধেকটা আছে, যে তিনটা, হ্যাঁ, আর একটা আছে মনে হয়, আমি দেখাই, আর একটা এই যে আরেকটা আছে, এতটুকু আছে মাত্র। হ্যাঁ, এই যে এতটুকু আছে। সো তেলের অভাব নাই আমার বাসার মধ্যে। তারপরে কিন্তু ছয় থেকে সাত লিটার তেল প্রতি মাসে লাগে আমার বাসায়। তখন তেল, সয়াবিন তেল যে এতটা ক্ষতি করে আমি ইদানিং দুই এক মাস আগে বুঝতে পারছি। তারপরে আমি চিন্তা করলাম না, সয়াবিন তেল খাওয়া যাবে না, সয়াবিন তেলের মধ্যে মারাত্মক কেমিক্যাল থাকে এবং এটার মধ্যে কিন্তু আমরা যে বাইক চালাই ওই বাইকের যে পেট্রোলগুলো, ওই পেট্রোলগুলো গুলো কিন্তু এটার মধ্যে মিক্সচার করা। হ্যাঁ, আপনারা হয়তো এটা আমার মুখের কথা না, বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর আলমকে ফলো করলে আপনারা সেই ইয়াগুলো বুঝতে পারবেন, হ্যাঁ, কথাগুলো বুঝতে পারবেন না সয়াবিন তেল কতটা ক্ষতি করে মানুষের, হ্যাঁ, এগুলো বুঝতে পারবেন। তারপরে এখানে কিন্তু সরিষার তেলটাও মানুষ, সরিষার তেলও যে খাইলে ক্ষতি করে না তাও কিন্তু না, সরিষার তেলও কিন্তু ক্ষতি করে। তবে সরিষার তেল অর্গানিক, একদম গানি ভাঙানো, হ্যাঁ, ঘানি ভাঙন তেলটা খাইতে পারলে শরীরের জন্য কিছুটা হলো ক্ষতি থেকে মুক্তি পাওয়া যায় আর কি। সেজন্য আমি কি করলাম, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, সরিষার তেল অর্ডার দিলাম অনলাইন থেকে, একদম অর্গানিক ঘানিটা না, হ্যাঁ, এটা কিন্তু গানি দিয়ে ভাঙানো আর কি, মানে পেঁচায় পেঁচায় একদম নর্মাল নর্মাল প্রেসারে দেওয়া ভাঙানো। দিয়ে কিচিরা করে দিয়ে আসো, এটা খুলি আমি। হ্যাঁ, এটা অনলাইন থেকে আনছি আরো এক সপ্তাহ আগে, কিন্তু এটা ভাঙা হয় নাই। এখন আমি ভাঙে আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, এই যে এখন এটা আমি যাদের কাছ থেকে অর্ডার দিছি ওরা কিন্তু একদম মানে আমি দেখতে পাচ্ছি যে ওরা যেভাবে গানিয়ে দিয়া ভাঙানো হয়, এখন সম্পূর্ণ এটা কিন্তু আমার নিজের চোখে দেখা না, তারপরে ওদের উপরে বিশ্বাস করে অর্গানিক, হ্যাঁ, ওদের উপরে বিশ্বাস করে এটা অর্ডার দেওয়া হয়েছে, বাকিটা আল্লাহ জানে। হ্যাঁ, তারপরে আমরা একদম কম খাওয়ার চেষ্টা করব। এই যে এখন চিন্তা করছি সয়াবিন তেল একদমই খাবো না। খাবো না বলতে কি, মানে যখন বেশি ধরনের খাবার রান্না হবে তখনই সয়াবিন তেল ইউজ করা হবে, আর যখন অল্প অল্প খাবার রান্না হবে তখন এই সরিষার তেল দিয়ে রান্না হবে আর কি। এই জন্য সরিষার তেল নিয়ে আসলাম, দেখতে পাচ্ছেন। আর আপনারা যারা আমার ভিডিও অলরেডি এই আমার মুখ থেকে অলরেডি প্রথম দেখতেছেন বা শুনতেছেন, হ্যাঁ, তো প্রথম দেখতেছেন বা শুনতেছেন সয়াবিন তেল এতটা মারাত্মক ক্ষতি করে, আপনারা যদি পারেন সয়াবিন তেল খাওয়াটা কমাই দিন। হ্যাঁ, তো এই তারপরে এটার পাশাপাশি, হ্যাঁ, আর আমার কিন্তু এমনিতেই কিন্তু আমার শরীরে কিন্তু অনেক চর্বি দেখা দিছে। হ্যাঁ, তারপরে ডাক্তার মেডিকেল দেখাইছি আমি, আমার ফ্যাটের মধ্যে মানে ফ্যাট লিভারের ফ্যাটি লিভারও ধরা গেছে। হ্যাঁ, তারপরে যে অনলাইন থেকে মধু অর্ডার দিলাম, অর্গানিক একদম পিওর মধু, দেখতে পাচ্ছেন এই যে সরিষা ফুলের মধু কিন্তু এখানে দুই লিটার, হ্যাঁ, দুই কেজি, দুই কেজি মধুর দাম মাত্র নয়শো টাকা, অনলাইনে অর্ডার দেওয়া হয়েছে। সো আমি মনে করি এই জিনিসটাও যদি আপনারা প্রতিদিন সকালে খাইতে পারেন এক চামচ করে, অনেক ভালো হয়। হ্যাঁ, ওইটা আমি এখন একটা নিয়ম করছি, আমিও প্রতিদিন সকালে খাই কালো জিরা, মধু, আদা, তারপরে রসুনের টুকরা খাই এভাবে আর কি, ছোলা বুট এভাবে খাওয়াটা খুবই ভালো, আপনার রোগ প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে। হ্যাঁ, আপনার শরীরে কোনো রোগ হবে না যদি আপনি খান। হ্যাঁ, এটা অনেক ভালো জিনিস। ওকে, আর এই সয়াবিন তেলের যে গল্পটা করলাম এটা একদমই সত্যি কথা। সয়াবিন তেলটা এত মারাত্মক ক্ষতি করে, এখন সয়াবিন তেল দেখলেই যেন আমার ডর লাগে। আগে একটা সয়াবিন তেল, এখন এই সয়াবিন তেলে পাঁচ লিটারের বোতল যে কেউ দেখে অনেকটা মানে খুশি হয়ে যায়, হ্যাঁ, অনেকটা আনন্দ হয়, আরে বাবার এত সয়াবিন তেল কে। এখন যদি একজন দান করি যে এটা আপনি এক সপ্তাহের মধ্যে খায় শেষ করে দিবেন, হ্যাঁ, আনন্দের সীমা থাকবে না।
হ্যাঁ, আনন্দের সীমা থাকবে না। আসলে যে এর কত বড় ক্ষতি করবে, হ্যাঁ, এর দেহের জন্য কত বড় মারাত্মক ক্ষতি হবে ভবিষ্যতে, এটা যে আপনি আজকে খাইছেন আজকে যে ক্ষতি হবে এমনটা না, এটা খাওয়ার পর পর কিন্তু আপনার ভবিষ্যতে মারাত্মক ক্ষতি হতে পারে আপনার। হ্যাঁ, এই সয়াবিন তেল। এখন সয়াবিন তেল আপনারা আশা করি খাওয়া কমায় দিবেন, অনেকটাই খাওয়া কমিয়ে দিবেন। আর আমার মুখের কথা যদি না বিশ্বাস হয়, ডক্টর জাহাঙ্গীর আলমের বক্তব্য শুনবেন, ওনা থেকে আপনারা অনেক কথা শুনতে পাবেন। ওনা না শুধু প্রত্যেকটা বিশেষজ্ঞ বলবে আপনাকে সয়াবিন তেল কম খাওয়ার জন্য। হ্যাঁ, ওকে, আমার সাধারণ ভিডিওটা যদি আপনাদের সামান্য ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, হ্যাঁ, চ্যানেলটির মধ্যে। তাহলে দেখা হচ্ছে আগামী কোনো সুন্দর একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আম্মা বসো, এখন তুমি মধু খাইবা আম্মা?
এই টুকটুকি
এই যে মধু আছে, মধু খাইবা তোমার জন্য। তুমি প্রতিদিন সকালে এক চামচ মধু খাবা,
মধু খাবা, সরিষার তেল খাবা?
হ্যাঁ। আর দেখছো এখন সরিষার তেল দিয়ে একটা ডিম ভাজি করে খাবো, এই সরিষার তেল দিয়ে। আল্লাহ যাক, এখন থেকে চেষ্টা করবো সরিষার তেল দিয়ে খাওয়ার জন্য। হ্যাঁ, এখন সয়াবিন তেল আর খাবো না। আম্মু মধু খাবে তুমি?
এটা তোমরা কালকে দিছো না? এটা
হ্যাঁ
এটা কত দাম? একই না?
একই। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আম্মু যাই আমরা, হ্যাঁ নাই।
মায়ের নামে উঠেছো অফারে।
এই যে সরিষার তেল দিয়ে কিন্তু এই জাটকা মাছটা কিন্তু ফ্রাই করা হইতেছে সরিষার তেল দিয়ে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সরিষার তেল দিয়ে ফিশ ফ্রাই। তেল কম দেবা, তেল কম খাইবা, ভালো জিনিস খাইবা আজকের পর থেকে। সয়াবিন তেল একদমই খাওয়া যাবে না, খাবো না।
যাও খাও।
আম্মু খাইবা তুমি? আহ অনেক মজা হবে।
সরিষা তেলের ফিশ ফ্রাই,
ও
ফিশটা হলো জাটকা।
ধরো ধরো ধরো। কম খাবেন, ভালো জিনিস দিয়ে ফ্রাই করে খাবেন। সরিষার তেল দিয়ে খাওয়া, সরিষার তেল খাওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, হুম,
একা একাই খাবা, আমার দিতে না। মজা।
অনেক। রেখে দাও।